আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি ছোট একটা ভিডিও। আজকে আপনাদেরকে কিছু ladies bag দেখাবো। প্রথমে আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একটা কিউট লেডিস ওয়ালেট, খুবই সুন্দর এই ওয়ালেটগুলা। তারপর আমি একে একে আপনাদেরকে হচ্ছে কিছু bag collection দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলা হচ্ছে স্টকে হবে। তো এগুলো যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। প্রতিটা ব্যাগ অল্প কিছু স্টকে হবে। তা আপনারা যদি ব্যাগের সাইজ এবং ডিটেলস জানতে চান তাহলে হচ্ছে আমাদের পেজে ইনবক্স করবেন, পেজে অথবা হোয়াটসঅ্যাপেও ইনবক্স করতে পারেন। আপনাদেরকে হচ্ছে পেজ লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।